এই গাছটা লাগিয়েছি আজকে 1.5 মাস বয়স। 1.5 মাসে গাছের চেহারা দেখেন ঝোপালো বের হয়ে আসবে। আপনারা এখান থেকে চাইলে এইভাবে খুলতে পারেন বা ব্লেড দিয়ে একটানেও আপনারা কাটতে পারেন, যেন হচ্ছে পাতা কুকড়িয়ে না যায়। পাতা কুকড়িয়ে গেলে কিন্তু আনার গাছের আপনার গ্রোথটা বন্ধ হয়ে যাবে। এই পাতাগুলো যদি আমরা এভাবে ছিঁড়ে ফেলে দিই, কচি ডগাগুলো, এখান থেকে আবার হচ্ছে আপনার দুইটা করে ডাল বের হবে। এতে আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম আনার গাছ বা যে কোনো গাছ আমরা কিভাবে রোপণ করব, টবের ড্রেনেজ সিস্টেম, মাটি প্রস্তুতি, সেটা। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে চারা ঝোপালো কিভাবে করা হয় আর গ্রাফটিং টেপটা সঠিক সময় খোলার কোনটা সময়। আমার সামনে প্রথমে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি গ্রাফটিংয়ের আনার গাছ। তো এখানে আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু গ্রাফটিংটা করা আছে। তো আজকে আমরা গ্রাফটিং টেপটা খুলবো। এই গাছটা লাগিয়েছি আজকে 1.5 মাস বয়স। 1.5 মাসে গাছের চেহারা দেখেন ঝোপালো। তো প্রথমে আমরা কথাটা বলে নিই যে হচ্ছে গাছটা আসলে এত সুন্দর ঝোপালো কীভাবে করা হলো। আপনারা খেয়াল করেছেন, আমরা বিভিন্ন প্রতিবেদনে ইদানিং দেখতেছি যে 2G 3G 4Gর মাধ্যমে আপনার সে গাছকে ঝোপালো তৈরি করা হয় লাউ গাছের ফলন বৃদ্ধি করার জন্য। আনার গাছেও সেম পদ্ধতিটা আমি ব্যবহার করেছিলাম। এই যে রুট স্টক থেকে উঠেছে এখানে গ্রাফটিং, তার উপর থেকে দুইটা ডাল এখানে বের হয়েছিল। আমি দুইটা ডালের মাথা কেটে দিয়েছিলাম। কেটে দেওয়ার পরে এখান থেকে দুইটা ডাল বের হয়েছে, এটার মাথা আবার কেটে দিয়েছি, এখান থেকে আবার দুইটা বের হয়েছে, আবার এখান থেকে এটার মাথা কেটে দিয়েছি, এখান থেকে আর তিনটা ডাল বের হয়েছে। তো এইভাবে যদি আমরা এই পিঞ্চিং, এটাকে বলে পিঞ্চিং, এই যে উপর থেকে আপনার হচ্ছে এই পাতাগুলো যদি আমরা এভাবে ছিঁড়ে ফেলে দিই, কচি ডগাগুলো, এখান থেকে আবার হচ্ছে আপনার দুইটা করে ডাল বের হবে, এতে গাছটা আরও ঝোপালো হবে। প্রতিদিন আপনার এই গাছটা অন্যান্য গাছ, ছাদের উপর যত গাছ আছে, যদি এইভাবে আপনারা করতে পারেন, আপনাদের গাছগুলি খুবই সুন্দর এবং চমৎকার দেখতে হবে। তো বন্ধুরা দেখেন, গাছটা আমি উপর থেকে আবার পিঞ্চিং করে দিলাম। তো এখন গ্রাফটিং টেপ খোলার আগে সবচেয়ে আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়, গ্রাফটিং টেপটা যেহেতু একটা গাছের সাথে আরেকটা ডালের জয়েন্ট দেওয়া হয়, এখান থেকে গ্রাফটিং টেপ খোলার পরে একটু ঝড় বাতাস আসলে এটা আপনার জয়েন্টটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো যার জন্য আমরা প্রথমেই শুরুতে গাছে একটা এইভাবে খুঁটি দিয়ে নিব। যে কোনো একটা ডালে আমরা একটা খুঁটি দিব। এই পাশের একটা ডাল আমরা একটু শক্তপোক্ত দেখতেছি, এটাতে আমরা একটা খুঁটি দিব। খুঁটি দিয়ে একটা রশি বা একটা পলিথিন ফিতার সাহায্যে আমরা এখানে ডালটাকে প্রথম বেঁধে নেব। এটা বেঁধে নিলাম, এই যে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে এই যে গ্রাফটিং টেপটা একটা নতুন ব্লেড অথবা একটা চাকুর মাধ্যমে আমরা এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই বরাবর এখানে কেটে দেব। এখানে কেটে দিলাম। দেওয়ার পরে এই যে উপরে মাথাটা বের হয়ে আসবে, আপনারা এখান থেকে চাইলে এইভাবে খুলতে পারেন বা ব্লেড দিয়ে একটানেও আপনারা কাটতে পারেন।
দেখেন আমরা যে গ্রাফটিং টেপটা সুন্দর করে এখান থেকে খুলে দিলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এর নিচ থেকে ডালপালা যদি আসে সেটা কখনোই রাখা যাবে না, সেটা হচ্ছে ভেঙে দিতে হবে। এখন যদি আমরা এই খুঁটি না দিয়ে যদি গ্রাফটিং টেপটা খুলতাম, খোলার সময় কোনো কারণে যদি একটু এখানে চাপ খেত, এখান থেকে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। খুঁটি দেওয়াতে গাছটা এখন আপনি ঝাঁকা না দিলেও এইখানে আপনার হচ্ছে চাপটা আসতেছে না। তো এই বিষয়টা আপনারা সবচেয়ে বেশি খেয়াল করবেন। তো এই গাছটা এখানে থাকবে, আমরা এখানে 3 মাস রাখবো। 3 মাস পরে এখান থেকে বের করে আমরা বড় সাইজের 30 লিটার বালতি এরকম সাইজে দিব। দেখেন আমাদের এই গাছটার বয়স, সেটাও কিন্তু একটা আনার গাছ, এটা ইউএই একটা ভ্যারাইটি, ফলন ভালো আসছে। তো 30 লিটার বালতিতে আমরা 3 মাস পরে রোপণ করবো। আশা করা যায় যে আগামী 6 থেকে 7 মাসের মধ্যে এই গাছের ইনশাআল্লাহ ফুল ফল আশা করা যায়। তো আমাদের এই পাশে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুটি কলমের গাছ। এটাকেও কিন্তু আমরা এই ঝোপালো শেপ সুন্দরভাবে দিতে পারি। যেহেতু এটা গ্রাফটিং এর গাছ, নিচ থেকে ডালপালা আসলে একটা টেনশন থাকে যে কাটতে হবে, কিন্তু এটা গুটি কলমের গাছ, এটা নিচ থেকে ডালপালা আসলে আপনার হচ্ছে যদি আপনার কাটতে নাও মনে থাকে সেক্ষেত্রে আপনার তাতেও কোনো সমস্যা নেই। তো এটারও অনেকগুলো ডালপালা বের হয়েছিল, আপনারা খেয়াল করেন। আমরা এই যে মাথার যে ডালটা এটা কেটে দিয়েছি, এখান থেকে দুটা বের হয়েছে, এই দুটার মাথায় আবার কেটেছি, এখান থেকে আরো দুটা বের হচ্ছে, এটা কেটেছি, এটার থেকে আরো দুটা বের হচ্ছে। এভাবে চারপাশের ডালগুলো আমরা সুন্দর করে রাউন্ড শেপ করে কেটে দিয়েছি, এতে হচ্ছে গাছটা ঝোপালো হচ্ছে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে গাছ দুটো আমরা এখন পিঞ্চিং করে দিলাম। পিঞ্চিং করার পরে যখনই হচ্ছে নতুন এই যে কুশিটা আসবে, যদি আপনি মাকড়নাশক স্প্রে না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন যে মরিচ গাছের মতো এটা কুকড়িয়ে যাবে। তো সেই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন যেন হচ্ছে পাতা কুকড়িয়ে না যায়। পাতা কুকড়িয়ে গেলে কিন্তু আনার গাছের আপনার গ্রোথটা বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে ভালো মানের মাকড়নাশক সিনজেন্টার ইমিস ভার্টিমেক ভালো কাজ করে, বা সানভিট অটোক্রপ কোম্পানির, অথবা হচ্ছে যদি আপনারা এগুলো নাম মনে থাকে না থাকে বা আপনার অঞ্চলে এই দুইটা জিনিস না থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনারা দোকানে সরাসরি বলবেন যে অ্যাবামেকটিন গ্রুপ, যেমন আপনার নাপা খাই জ্বর সারানোর জন্য, সেটা কিন্তু মূল উপাদান প্যারাসিটামল। এরকম অ্যাবামেকটিন গ্রুপের একটা মাকড়নাশক দেন, সেটা নিয়ে এসে প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 ml দিয়ে আপনারা প্রতি 15 দিন পর পর আপনাদের গাছগুলোতে স্প্রে করবেন আনার গাছে। সেই ক্ষেত্রে গাছগুলা সুন্দর একটা চকচকে থাকবে সবসময়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।